Ration দুর্নীতিকাণ্ডে বালুর চিঠির সূত্র ধরেই গ্রেপ্তার হয়েছেন শঙ্কর আঢ্য। আর শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে গিয়ে তো একেবারে তুলকালাম কাণ্ড। শঙ্কর আঢ্য এই মুহূর্তে রয়েছেন ইডি জেরায়। ইডির হাই ভোল্টেজ জেরায় একেবারে বিপর্যস্ত বিধ্বস্ত শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্যকে একেবারে ম্যারাথন জেরা চালাচ্ছে ইডি। ইডির জেরায় কিন্তু একাধিক বিস্ফোরক তথ্য ফাঁস হয়েছে। শঙ্কর আঢ্যর সূত্র ধরেই কিন্তু একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডি। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আর শঙ্কর গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু এবার শঙ্কর আঢ্যর কন্যার নাম আর জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে শঙ্করের কন্যার লিঙ্ক, আর তা নিয়ে কিন্তু এবার মুখ খুললেন শঙ্কর আঢ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আর মেয়ের নাম সামনে আসতেই এবার মেয়েকে বাঁচাতে শঙ্কর আঢ্য সব বলে দিলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মেয়েকে বাঁচাতে মরিয়া শঙ্কর আঢ্য, জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে লিঙ্ক। এবার যা বললেন শঙ্কর আঢ্য তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। রেশন দুর্নীতি মামলায় তদন্তে নেমে আদালতে ইডি দাবি করেছিল প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে লেখা চিঠি দেখেই তারা জানতে পেরেছেন শঙ্কর আঢ্য ও শাহজাহান শেখের নাম। আর সেই সূত্র ধরে শঙ্কর আপাতত ইডি হেফাজতে, কিন্তু ধরা পড়েননি শাহজাহান। স্বাস্থ্য পরীক্ষার জন্য শঙ্কর আঢ্য ওরফে ডাকুকে নিয়ে যাওয়া হয় বিআর সিং হাসপাতালে। সেখানে বালুকে নিয়ে বিস্ফোরক দাবি করলেন তিনি। এদিন স্বাস্থ্য পরীক্ষার জন্য শঙ্করকে গাড়িতে তোলার সময় চিঠির বিষয়ে জানতে চান সাংবাদিকরা। তখন এই তৃণমূল নেতা স্পষ্টতই বলেন যে চিঠির ব্যাপারে তিনি কিছু জানেন না, এমনকি জ্যোতিপ্রিয় বা তার মেয়ের সঙ্গে কোনোদিনই যোগাযোগ নেই। তবে যতই অস্বীকার করুন শঙ্কর, তার মেয়ের ফেসবুক পোস্ট কিন্তু বলছে অন্য কথা। জ্যোতিপ্রিয় মল্লিকের জন্মদিনে আবেগঘন পোস্ট করেছিলেন শঙ্কর কন্যা ঋতুপর্ণা আঢ্য। তাহলে কি কিছু লুকোতে চাইছেন তারা? প্রশ্নটা থেকেই যাচ্ছে। তবে গ্রেপ্তারির পর একে অপরকে না চেনা বা যোগাযোগ না থাকার বিষয়টি এ বাংলায় নতুন নয়। রেশন দুর্নীতিকাণ্ডের জেরার সময় খোদ মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বাকিবুরকে চিনতে অস্বীকার করেছিলেন, অথচ ইডি দাবি করেছে তল্লাশির সময় উদ্ধার হওয়া মন্ত্রীর একটি ডায়েরিতে লেখা ছিল বাকিবুরের নাম। এবার কি সেই একই পথ অবলম্বন করলেন শঙ্কর আঢ্য? প্রশ্ন থাকছেই। তার মধ্যে কিন্তু শঙ্কর আঢ্য গ্রেপ্তার হতেই তার স্ত্রী এবং কন্যার নাম উঠে এসেছে, কারণ তার একাধিক বৈদেশিক মুদ্রার সংস্থায় মেয়ে, কন্যা সহ তার মা, ভাই সবাই কিন্তু ডিরেক্টর। কারণ তার একাধিক সংস্থা রয়েছে, সেই সংস্থাগুলিতে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে বিদেশে। সেই সংস্থার মালিকানা রয়েছে তার স্ত্রী, কন্যা, তার মায়ের। রেশন দুর্নীতিকাণ্ডে শঙ্কর গ্রেপ্তার হতেই তার স্ত্রী কন্যার নাম উঠে এসেছে। আর এবার কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে লিঙ্ক খুঁজে পেল ইডি, কারণ শঙ্কর আঢ্যর কন্যার সাথে জ্যোতিপ্রিয় মল্লিকের লিঙ্ক। জ্যোতিপ্রিয় মল্লিককে জেঠু বলে ডাকেন ঋতুপর্ণা, কিন্তু তার বাবা দাবি করছেন, শঙ্কর আঢ্য দাবি করছেন জ্যোতিপ্রিয় মল্লিককে চেনে না তার মেয়ে, কোনো যোগাযোগ নেই। এই প্রশ্নটাই কিন্তু ভাবাচ্ছে ইডিকে। ইডি কিন্তু তেড়ে ফুঁড়ে জেরা চালাচ্ছে শঙ্কর আঢ্যকে। এই জেরায় শেষ পর্যন্ত কী কী তথ্য উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।